আগামী দিনেও ক্ষমতায় মমতা বন্দ্যোপাধ্যায়ই থাকবেন, নোয়াপাড়ার দলীয় কর্মসূচির মঞ্চ থেকে দাবি বিধায়ক মঞ্জু বসুর।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
আগামীকাল অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বারাসাত কাছারি ময়দানে জনসভার সমর্থনে আয়োজিত নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের সংখ্যালঘু সেল, নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেস হিন্দি প্রকোষ্ঠ ও নোয়াপাড়া শহর দুই যুব তৃণমূল কংগ্রেসের ডাকে আয়োজিত প্রস্তুতি সভা ও সমাজের সুবিধাবঞ্চিত মানুষের মধ্যে শীতবস্ত্র বিতরণ কর্মসূচির মঞ্চ থেকে তৃণমূল কংগ্রেস বিরোধী মানসিকতার মানুষের উদ্দেশ্যে নোয়াপাড়া বিধানসভার বিধায়ক মঞ্জু বসু বলেন, যাই বোঝাতে আসুক, আগামী দিনে পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জি থাকবেন, তিনি আছেন, তিনিই থাকবেন। এই কর্মসূচিতে বিধায়ক ছাড়াও উপস্থিত ছিলেন দমদম ব্যারাকপুর সাংগঠনিক জেলা তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি অমিত গুপ্তা, সহসভাপতি তাপস ভগত, নোয়াপাড়া শহর দুই তৃণমূল কংগ্রেসের সভাপতি সঞ্জীব সিং, নোয়াপাড়া শহর দুই যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি মোহাম্মদ সাব্বির, নোয়াপাড়া শহর দুই তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ সেলের সভাপতি রোহিত বাল্মীকি, সহসভানেত্রী সুরভি বাজপেয়ী, সংখ্যালঘু সেলের সভাপতি মোহাম্মদ নওসাদ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেস, যুব তৃণমূল কংগ্রেস, তৃণমূল হিন্দি প্রকোষ্ঠ নেতৃত্ব ও কর্মীরা।
তৃণমূলকে রক্ষা করুন। যতই বিজেপি হামলা করুক, যতই করবে হামলা, আবার জিতবে বাংলা। এটা আমাদের আজকের সংকল্প, আজকের স্লোগান। এবং আপনারাও মুখে মুখে এই কথাই বলুন, যখনই যে আপনাদের বোঝাতে আসবেন, ভাই দূর হটো দূর হটো, আমরা জানি এবারও বাংলায় মমতা ব্যানার্জি আসতেন, আসবেন, ছিলেন এবং আগামী দিনও থাকবে। যতদিন মমতা ব্যানার্জি থাকবে ততদিন বাংলা নিরাপদ থাকবে, ততদিন বাংলায় শান্তি বিরাজ করবে, ততদিন বাংলায় উন্নয়নের জোয়ার বইবে এবং সেটা সুনামিতে পরিণত হয়। এই বলে আপনাদের আর একবার সকলকে ধন্যবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।
আমরা মঞ্চে ডেকে নেবো হারুদাকে এবং হারুদা, आप कोई जगह से मत उठना, देने में हम लोग को दिक्कत होगा, सभी को मिलेगा, आप लोग कोई जगह से मत उठना। রোহিত, অনিকেত, তাদেরকে বলবো কেউ যেন জায়গা থেকে সাকির ভাই लेके चलेंगे। हाँ, आस्ते দেখে নিচে নিচে দেখে, ঠিক আছে। হুম सुनिए, ऐसी मत लाइएगा, दो जन को अपना हाथ से साथ में लेके आइएगा, दो जन को अपना साथ सामने लेके आइएगा, दो जन को साथ में बुला के लेके आइएगा, कोई जगह से मत उठिएगा।
मत छोड़िएगा, किसी को भी तकलीफ नहीं होगा। आप लोग आराम से अपना जगह में बैठिएगा, सबको मिलेगा। कोई भी इंसान जो बैठा हुआ, कोई भी खाली हाथ नहीं जाइएगा।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.